একটা মানুষের জীবনে সবার আগে যেটা প্রয়োজন সেটা হলো নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। যদিও আমরা কেউই দোষ ত্রুটির ঊর্ধ্বে নই, তবুও সবার উচিত যতটা সম্ভব খারাপিপনা এড়িয়ে ভালো মানুষ হওয়া। কারণ সৃষ্টিকর্তা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন খারাপিপনা করে জীবনকে নষ্ট করার জন্য নয়। তিনি আমাদেরকে পাঠিয়েছেন জীবনটাকে গড়ার জন্য। আর সত্যিকার অর্থে জীবনকে গড়ার জন্য নিজে ভালো মানুষ হওয়ার কোনো বিকল্প নেই।
তাই পৃথিবীতে ভালো মানুষ হয়ে জীবনকে গড়ে তোলার চেষ্টা করুন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর আপনার পছন্দের এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর জীবনের প্রতিটি ক্ষেত্রে সচেতন থাকুন। ধন্যবাদ সবাইকে।